আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমাদের রাজশাহীর শহীদ জিয়া শিশু পার্কে। এখন শিশু পার্ক নাম শুনে আপনাদের মনে হতে পারে যে আমি আবার এইখানে কি করছি, তো আমি আবার বড় হয়েছি নাকি, আমিও তো শিশু। তো চলে আসছি আজকে শিশু পার্কে। আজকে আমাদের ডিপার্টমেন্টের একটা বিদায় অনুষ্ঠান হচ্ছে আর কি সিয়ারদের, সেই কারণে আরো আসা এইখানে। আর দেখতে পাচ্ছেন এইটা আমার ব্যাচমেট, সবার খাওয়া শেষ হয়ে গেলেও ভাইজানের খাওয়া এখনো শেষ হয়নি। আর দেখে তো বুঝতেই পাচ্ছেন যে খাওয়ার জন্য একটু বেশি সময় লাগবেই। সামনের দিকে আসতেই দেখলাম যে ছোট ভাইগুলা আজকে অনেক পরিশ্রম করেছে সারাদিনে, তারপরও আরামে যে বসে একটু খাবে সেই জন্য একটা চেয়ারও ব্যবস্থা করা যায়নি। তো যাই হোক, ছোট ভাইগুলার জন্য আপনারা একটু দোয়া করে দিবেন, অনেক পরিশ্রম করছে আজকে, যেন সুন্দরী দুইটা করে বউ পাই। এখানে আমাদের দুইটা স্যারও উপস্থিত ছিলেন, তাদের হাত থেকে আমাদের বিদায়ী বড় ভাইগুলা উপহার গ্রহণ করছিলেন। উপহার গ্রহণ শেষ করে বড় ভাইরা আমাদের জন্য কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। তো যাই হোক, এইসব বিদায়ী পাঠ শেষ করে যেহেতু আজকে পার্কে আসা হয়েছে তো একটু পুরাটা ঘুরেই যায় আর কি। আপনারা জানেন যে এই পার্কে অনেকগুলা ইউনিক রাইড আছে, তো সেগুলার মধ্যে দেখতে পাচ্ছেন যে এতটুক জায়গার মধ্যে গাড়ি চালিয়ে বেড়াচ্ছে। আরে ভাই, গাড়ি চালাবি যেহেতু সেহেতু বাইরে চালা, এইভাবে ঘিরা জায়গার মধ্যে গাড়ি চালানোর কি আছে বুঝলাম না। এইখানে একটা খুব সুন্দর ট্রেনও আছে যেটা একটু পর পর আর কি ঘুরে বেড়ায় পুরা পার্কে। তো এখন দেখতে পাচ্ছেন এটা ট্রেনের স্টেশন, যাত্রীরা উঠছে ট্রেনে। এই জিনিসগুলা হচ্ছে দোলনার আপডেট ভার্সন আর কি, দোলনাগুলা লাগানো আছে, সেই সাথে এখন এটা ঘুরছে। আগে যে দোলনাটা দেখলেন সেটা আপডেটেড ভার্সন ছিল, আর এখন যেটা দোলনার দেখছেন এটা হচ্ছে ব্যাকডেটেড ভার্সন আর কি, এটাতে দোলনাই ব্যবহার করা হয়েছে। ট্রেনটি তার যাত্রী নিয়ে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রধান আকর্ষণ এই পার্কের, কারণ যতগুলা রাইড আছে তার মধ্যে সবচাইতে বেশি মজা পাবেন। তো প্রথমে তো ঠিকই ছিল সবকিছু, তো এটা যখন চালু করে তো দেখলাম যে সব লোকজন আর কি চিল্লাপাল্লা শুরু করে দিয়েছে।
চিল্লাপাল্লা কেন করে বুঝলাম না, তাই আমরা যে কজন ছিলাম আর কি সবাই মিলে চলে আসলাম এই অক্টোপাসে ওঠার জন্য। এইখানটায় আমাদের সাথে শ্রদ্ধেয় অর্ণব স্যারও ছিলেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সবাই রেডি অক্টোপাসে ওঠার জন্য। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে অনেক এনজয় করছিলাম। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এটা আমার আরেকটা ব্যাচমেট। তো আমরা সবাই খুব মজাই করলাম আর কি। কেউ কেউ ভয় পাইছে আর কি, যে ব্যাচমেটকে আপনাদের প্রথমে দেখালাম অভয়, তো অভয় খুবই ভয় পেয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে চোখ মুখ বন্ধ করে বসে আছেন। স্যাররা আমরা খুব চিলে আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোভাবে রাইডটা শেষ করে চলে আসি। সবার থেকে বিদায় নিয়ে আমি বাসার দিকে রওনা দিলাম। এই ছিল আজকের পুরা ঘোরাঘুরি। তো যেহেতু শুক্রবার ছিল তো বুঝতেই পাচ্ছেন ভিড় একটু হবে, যদিও বৃষ্টির কারণে তুলনামূলক ভিড় একটু কম, তো তারপরও আছে আর কি এখন মানুষজন। তো যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।